গুড মর্নিং দোস্ত, সকালবেলাতেই ব্লগটা চালু করলাম এই রং নিয়ে। এখন আমি যাব সিলিং মারতে, এখন মারবো এখন সিলিং, দেখতে থাকো। তিনটে রুমের সিলিং মেরে দিলাম। এরপরে কাজ আছে কালার ধরবো রুমগুলোর পরে। রুম কালার ধরার পর কালার ধরার ভিডিওটা দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। মুখে আরে রং ফং লেগে গিয়েছে তো ওই জন্যে বেশি ইয়ে লাগছে, যা গরম আজকে। গাইস পরে দেখা হচ্ছে, পরে কথা রুমে মারতে হবে এই রুমটাতে। এবার একটা হালকা কালারের মধ্যে মারছি, দেখো বন্ধুরা। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি সবজনা এই ভিডিওটা লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখবে না, আর না দেখলে বুঝতে পারবে না ভিডিওটা লাস্ট মুহূর্তে যে আমরা কেমনভাবে কাজ করছি আর কী কী কালার করছি। ভিডিওটা দেখতে থাকো। এই দেয়ালটা মারা হয়ে গেলে পাশের দেয়ালটা ধরবো, দেখো ভিডিওটা। লাইক কমেন্ট করে দেবে। এরপরে সবুজ কালারটা ধরে নিলাম। ওই দুটো দেয়াল মারা হয়ে গেছে, ভিডিওটা দিইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে। সবুজ কালারটা এখন মারছি। আর আমাদের কাজটা কেমন হয়, টু টু হয়। টু টু বলতে তোমরা বুঝবে কি করে? টু টু বলতে দেখো সামনে দুটো দেয়াল এক কালার হলো, আর এই দিকে দুটো দেয়াল দেখো দেখো এক কালার। এই সামনে যে সাদা দেয়ালটা, ওই দেয়ালটা আবার এক কালার করবো। এখন আমি নিচেটা মারছি, ওপরটা মেরে দিয়েছি, দিয়ে নিচেটা মারছি এখন। আর ভিডিওর ভয়েসটা আমাদের তখন কাজ করতে করতে যে ভয়েসগুলো করি, ভয়েসগুলো ভালো উঠে না বলে ভয়েসগুলো আবার নতুন করে বসাতে হয়, তার জন্য ভয়েসগুলো একটু তাড়াতাড়ি বা বলে দিই, বা কিছুক্ষণ কোনো ভয়েস লেটে হয়ে যায়।
আর তোমরা দেখতে থাকো আজকে কি কি কালার করছি। তোমরা কমেন্টে বলবে যে কাজ কেমন হচ্ছে, কাজ খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে, কমেন্ট করে বলবে। এখন মেরে দিলাম এই দিকটা ওই দিকটা দুই দিকই মেরে দিয়েছি। মালটাও শেষ হয়ে গেছে। দেখো কেমন হয়েছে কাজটা। এটা ফার্স্ট কোট হয়েছে, এখন আরেক কোট করে হবে। এবার আমি পাশের রুমে চলে এলাম পিঙ্ক কালার ধরতে। এটা হচ্ছে লাইট পিঙ্ক। এটা দেখো কেমন মারছি। এই লাইট পিঙ্কটা ভাল লাগে মারলে, বেশি ডিপ পিঙ্ক হয়ে গেলে দেয়াল বেশি পরে ভবিষ্যতে পরে কালারটা ফেড হয়ে যায়। আর এই লাইট পিঙ্ক করলে কালারটা ফেড হয় না, দেখতে ভাল লাগে। আর কাজ করতে করতে আমরা একবার করে বেদিগিরি করছিলাম, দেয়ালের নাম লিখছিলাম, আমার নামটা লিখছিলাম। দেখো কেমন হয়েছে, এটাও কমেন্টে বলবে। আবার পুছে দিলাম, ঘর মালিক দেখলে আমাকে পিটি মেরে দেবে। এবার দেয়ালে রং করার বাদে আমার নাম লিখে বেড়াচ্ছিস। ওপরটা এখন কমপ্লিট হলো, এখন নিচেতে মারবো। এবারে নিচে আগে আমি লাইনগুলো কেটে নিলাম। লাইনগুলো কেটে নেওয়ার পর রুলার রুলারটা চালাতে সুবিধা হয়। আগে লাইনটা কেটে নিতে হয় আমাদের, এরপরে রুলারটা চালাতে বেশ সুবিধা হয় আমাদের। রুলারটা আমি চালিয়ে দিচ্ছি, দেখো কী করে। আর এই কাজ আমাদের কিছু মনে হয় না, সারাদিন ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে কখন সারাদিনটা পেরিয়ে যায়। এই দেয়ালটা হয়ে যাওয়ার পর পাশের দেয়ালটা আবার ধরবো। এরপরে চলে এলাম আবার পাশের দেয়ালটায়। আর ভিডিও করার মতন মানে কেউ কি পারছিলাম না, তার জন্যই এই ফোনটা নিচেই নামিয়ে দিলাম। দেখছি ভিডিওটা দেখছি ভালোই হয়েছে, এই ভিডিওটা আবার দিয়ে দিলাম। সব সবারই কাজের মধ্যে এ থাকছে, তার তো একবার করে ডাকছিলাম যাই ভিডিওটা একবার করে দিবি, তা সব সময় তো আর পাচ্ছি না ওকে। একটা বন্ধু গিয়েছিলো, ওকে ডাকছিলাম একবার করে।
আজকে এই দুটো দেয়ালই মেরে ছুটি করেছিলাম। আবার কালকে যে পাশের দুটো রুম আছে ওই দুটো রুম কালার চাপাবো, কালকে ভিডিওটা দেখতে পাবে। আর এটা দেখো কেমন হয়েছে কালারটা। আর দেখো এদিকে এরা কোনো কাজ ছাড়ে নাই, দিয়ে কাজ ছাড়তে বলছিলাম। আর একটা বিষয়, এই বন্ধুরা দেখো কাজ করছে না, নিজের মাথায় মেখেছে রংটা, আমি আজও বুঝতে পারছি না। আর এটা হচ্ছে দিলীপ দা, ও কাজ করছে। এই দেখো এই বন্ধুটা মাথায় বেশি মেখে নিয়েছে মনে হচ্ছে, দেয়ালে না মেখে। এখানে সব রং মিস্ত্রি। আজকের মতন এইখানে ভিডিওটা শেষ করছি। টাটা।